এখন?
না না, আমার কথা হচ্ছে এমএস ইএনটি ডিগ্রি নিয়ে ও প্র্যাকটিস করেছে, সেই প্রমাণটাকে কেউ দেখিয়েছে? সেই প্রমাণটাকে কেউ দেখিয়েছে? সেটা তো কেউ দেখাতে পারেনি। একদল মানুষ অভিযোগ করেছে, পুলিশের তরফে
না, পুলিশের তরফে তো প্রেস কনফারেন্স করে বলছে যে অভিযোগ হয়েছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়,
অভিযোগ হয়েছে, অভিযোগ হয়েছে, সেই অভিযোগটা কারা করেছেন এবং তারা হঠাৎ করে তিরিশ চল্লিশ জনের একটা টিম শুধুমাত্র একটা প্রেসক্রিপশনের প্যাড খুঁজতে চলে যাবে, মানে এটা খুব অস্বাভাবিক লাগছে। কারণ মানে জগতে আরও অনেক ক্রাইম হয়, অনেক কিছু ঘটনা ঘটে। মানে আমরা দেখেছি নয় আগস্টের পরে তৎকালীন প্রিন্সিপাল এবং তার বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতি, সেই সব ব্যাপারে সবাই খুব উদাসীন দেখেছে। হঠাৎ করে একজন আন্দোলনকারী যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তার বাড়িতে হঠাৎ করে সকালবেলা তিরিশ চল্লিশ জন পুলিশ, মানে এটা খুব অস্বাভাবিক লাগছে আর কি।
কিন্তু এখন তো ওকে থানায় ডেকেও পাঠানো হয়েছে।
ডেকে পাঠিয়েছে, কুড়ি তারিখে ডেকে পাঠিয়েছে।
হ্যাঁ,
দেখা যাক, সেটা দেখা যাক, আমরা যাবো একটু পরে কথা বলতে,
আপনারা কি আদালতের দ্বারস্থ হবেন?
সেটা আমরা পরে জানাবো।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এভাবে কি দৃষ্টি ঘোরানো যাবে? বিশ স্যালাইন মানুষের মধ্যে দিয়েছেন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যে সংস্থাটি, যে সংস্থাটি ভাই ভাইপো ভাসুরের সংস্থা, সেই সংস্থায় ডক্টর রায়, ডক্টর দাস সবারই আর্থিক ইন্টারেস্ট ইনভলভ এবং অবশ্যই ভাই ভাইপো ভাসুরের ইনভেস্টমেন্ট ইনভলভ। ফলত আলটিমেটলি ধরা পড়ে যাওয়ার পর এখন ডাক্তার আসফাকুল্লা নাইয়ার পেছনে পুলিশ লেলিয়ে দেওয়া, এবং তার পেছনেও আছে অন্য কারণ। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে প্রতিবাদের মুখদের মধ্যে অবশ্যই ছিলেন ডক্টর আসফাকুল্লা নাইয়া। তাঁর বাড়িতে ভাবতে পারেন কাকদ্বীপে চল্লিশ জন পুলিশ বাহিনী পাঠিয়ে দিয়েছেন বিধাননগর পুলিশ কমিশনার অনিশ সরকারের বাহিনী। ভাবতে ঘেন্না হচ্ছে, বিশ্বাস করুন। আমি আমি খালি ভাবছিলাম আসফাকুল্লা নাইয়ার পেছনে পুলিশ লেলিয়ে মমতার লাভটা কী হবে? বিশ স্যালাইন থেকে নজর ঘোরাতে পারবেন? এই জুনিয়র ডাক্তার বা ডাক্তার ফ্র্যাটার্নিটিকে খেপিয়ে তিনি ডাক্তারি ব্যবস্থাটাকে চালু রাখতে পারবেন? সবাই তো স্বাস্থ্য ভবনের পোষা ডাক্তার নন, মেরুদণ্ড বহু ডাক্তারের আছেন। আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করছি আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশ পাঠানোর পুরো বিষয়টা নিয়ে। একটু সংক্ষেপে ভাবুন, ইনি E N T specialist, M B B S, M S পরীক্ষা দিয়েছেন, কিছুদিন বাদে হয়তো ডিগ্রি পাবেন। কোনো একটি ক্যাম্পে গিয়েছিলেন এবং সেই ক্যাম্পে গিয়ে সেখানে গিয়ে তিনি চিকিৎসা করেছেন, ফ্রি মেডিকেল ক্যাম্প, এবং চার বছরে তিনবার সেই মেডিকেল ক্যাম্পে তিনি গেছেন, এবারেও গিয়েছিলেন। সেখানে মেডিকেল ক্যাম্পে প্রচারের ক্ষেত্রে যারা প্রচার করেছিলেন তারা তার নামের পাশে এমএস কথাটা লিখে দিয়েছিলেন, এমবিবিএসের পর এমএসটা লিখেছিলেন, ইএনটি স্পেশালিস্ট করে লিখে দিয়েছিলেন। সেই লেখার জন্য আসফাকুল্লা নাইয়ার বাড়িতে কাকদ্বীপে তার গরিবের থেকে গরিব একটি প্রান্তিক অঞ্চলে সেই বাড়িতে চল্লিশ জনের পুলিশের টিম পাঠিয়েছে নির্লজ্জ এই অনিশ সরকার, ওই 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 বিধাননগর পুলিশ কমিশনের পুলিশের বাহিনী।
আমি আজকে এই প্রতিবেদনটা নিয়ে এলাম এই কারণে, দেখুন প্রচুর মেডিকেল ক্যাম্পে ডাক্তাররা যান ফ্রি সার্ভিস দিতে, বহু ডাক্তার, হাজার হাজার ক্যাম্প, মেডিকেল ক্যাম্প সারা পশ্চিমবঙ্গে হয়। কোনো ডাক্তারের পরিচয়ের মধ্যে যদি কোনো কোনো জায়গায় অতিরঞ্জিত কিছু থাকে, তার দায়টা কি ডাক্তারবাবুর না তার দায়টা থাকে সংশ্লিষ্ট মেডিকেল ক্যাম্পের? এখানেই লুকিয়ে রয়েছে সব প্রশ্নের উত্তর। ডাক্তার নাইয়া এখন এই বিষয় নিয়ে বিশদে কিছু বলছেন না, কিন্তু বলছেন না ঠিকই করছেন। তাকে ডেকে পাঠানো হয়েছে সোমবার দিন বিধাননগর পুলিশ কমিশনারের বিধাননগর থানায় তাকে ডেকে পাঠানো হয়েছে, ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় সম্ভবত তাকে ডেকে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদ হবে যে আপনি এই জাতীয় কাণ্ড করেছেন কিনা। ভাবতে পারেন কতটা নির্লজ্জ একটা সরকার, একটা প্রশাসন না হলে এটা হতে পারে। সদ্য প্রসূতি মা মারা গেছেন, তিনজন মৃত্যুর সঙ্গে লড়ছেন এসএসকেএম হসপিটালে। সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়ে তছনছ হয়ে গেছে। প্রায় দশ হাজারের ওপর ডাক্তারের রিক্রুটমেন্ট নেই একটা রাজ্যে, টেকনোলজিস্ট রিক্রুটমেন্ট নেই, নার্সিং স্টাফ রিক্রুটমেন্ট নেই। কোটি কোটি টাকা মেডিসিনের দুর্নীতি থেকে লুট করে নিয়ে গেছে দক্ষিণ কলকাতার একটি প্রভাবশালী পরিবার। আর সেই সময় দাঁড়িয়ে বিষ স্যালাইনে মানুষ মারা যাচ্ছে। দু হাজার পনেরো সাল থেকে সেই স্যালাইন নিয়ে প্রতিবাদ চলছে, তারপরেও সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের বিরুদ্ধে একটা রাজ্য সরকার ব্যবস্থা নেয়নি। কর্ণাটক সরকার তাকে ব্ল্যাকলিস্টেড করেছেন। বাইশে মার্চ দু হাজার চব্বিশ লিখিতভাবে ব্ল্যাকলিস্টেড করে নোটিশ বার করে তার কপি পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ভবনে, সেখানকার স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে। তারপরেও তাকে ব্যান করতে না, তার প্রোডাকশন বন্ধ করার জন্য দশই ডিসেম্বর পর্যন্ত সময় নিয়েছেন। ভাবতে পারেন, বাইশে মার্চ থেকে দশই ডিসেম্বর, প্রায় সাত মাস বাদে বা আট মাস বাদে শেষ পর্যন্ত তাকে ব্যান করা হয়েছে। ব্যান করার পরও তারপরে এক মাস সেই বিষ স্যালাইন চলেছে মানুষের দেহে। সেটা ধরা পড়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রেস কনফারেন্স করছেন। সেটা ধরা পড়ে যাওয়ার পর মুখ্য সচিব স্বরাষ্ট্র স্বাস্থ্য সচিবকে আসরে নামাচ্ছেন কভার আপ মিশনের জন্য। আর তারপর আসফাকুল্লা নাইয়ার বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন পুলিশের বাহিনী। কি পেলেন তার বাড়ি থেকে গিয়ে? ভেবে দেখুন, সম্ভবত মেডিকেল ক্যাম্পটা হয়েছিল হুগলিতে, আর আসফাকুল্লা নাইয়া থাকেন কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, সেখানে তার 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 যে হোস্টেল সেখানে থাকেন। তিনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে খবর পান তার বাড়িতে রেড করছে চল্লিশ জনের অনিশ সরকারের পুলিশের বাহিনী, বিধাননগর পুলিশ কমিশনারের বাহিনী চলে গেছে কাকদ্বীপে। আবার ওই ডায়মন্ড কাকদ্বীপ ওই অঞ্চলে যিনি পুলিশের সুপার তিনি বলেছেন না না আমরা কিছু করিনি, বিধাননগর পুলিশ কমিশনারের। অর্থাৎ বিধাননগর পুলিশ কমিশনারকে বলা হয়েছে, নবান্ন থেকে বলা হয়েছে আসফাকুল্লা নাইয়ার বাড়িতে রেড করো। আমরা যখন এই প্রতিবেদন পেশ করছি শুনলাম আরেকজন ডাক্তারের বিরুদ্ধে এই একই ধরনের তাকে পুলিশ নোটিশ করা হয়েছে। কেন এই অসভ্যতা হবে? কিসের জন্য এই অসভ্যতা হবে? আসফাকুল্লা নাইয়া থেমে যাবেন না, তার জেদ বাড়াবে। বাংলার মানুষের জেদটা কমে যায় তো, সেই জেদটা বাড়ানোর কাজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আমি আসফাকুল্লা নাইয়াকে, ডাক্তার আসফাকুল্লা নাইয়াকে বলছি, ব্যক্তিগতভাবে তার সঙ্গে পরিচিত, আমি তাকে চিনি, তাকে জানি। অত্যন্ত সাধারণ নিম্নবিত্ত ঘর থেকে উঠে আসা একজন মেধাবী, এমবিবিএস পাশ করেছেন তিনি, এই মুহূর্তে পিজিটি হিসেবে রয়েছে। সেই ডাক্তারের পেছনে সরকার লাগলে আলটিমেটলি তার জেদ বাড়াবে, বিপদ আরও বাড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের। ডাক্তার ফ্র্যাটার্নিটিকে খেপিয়ে একটা স্বাস্থ্য ব্যবস্থা চলতে পারে না, যে স্বাস্থ্য ব্যবস্থায় দশ হাজারের ওপর ডাক্তার নেই। বাংলার মানুষের ভাবা দরকার। ডাক্তার আসফাকুল্লা নাইয়া, আপনাকে বলছি, আপনি প্রতিবাদের মুখ, প্রতিবাদ জারি রাখুন, বাংলার মানুষ আপনার পাশে আছে। আপনাকে ওরা ছুঁয়ে দেখুক, আমি বলছি যদি ক্ষমতা থাকে ছুঁয়ে দেখুক। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, আপনি ডক্টর আসফাকুল্লা নাইয়াকে একবার ছুঁয়ে দেখুন, আপনি ওকে গ্রেফতার করুন, আপনি গ্রেফতার করে দেখুন একবার, ক্ষমতা যদি থাকে ডাক্তার নাইয়াকে গ্রেফতার করুন, এবং তারপর কলকাতা হাইকোর্টে কোন মামলা হয়, কি মামলা সেই রায় হয়, সেটা আমি এখনই প্রেডিক্ট করে দিতে পারি। লাভ হবে না কিছু, বিষ স্যালাইন থেকে নজর ঘোরাতে পারবেন না। স্বীকার করুন মানুষের দেহে বিষ স্যালাইন দিয়েছেন, স্বীকার করুন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস হচ্ছে আপনার ভাই, ভাইপো, ভাসুরের কোম্পানি, স্বীকার করুন না, অসুবিধাটা কোথায়? বলুন ভুল হয়ে গেছে, যা হয়েছে হয়েছে। আপনি ভাবতে পারেন সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ সাড়ে ছ কোটি টাকার মেডিসিন দুর্নীতি করেছেন, তার দুই সঙ্গী জেলে রয়েছেন, তিনি জেলে রয়েছেন, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। Akhtar Ali deputy super R G Kar medical college হসপিটালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে দিস্তে দিস্তে ডকুমেন্ট দিয়ে এসেছিলেন সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে, একটি বারের জন্য ইনভেস্টিগেশন হয়নি। এই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কাছে, সেখানে গিয়ে স্বাস্থ্য ভবনে দিস্তে দিস্তে ডকুমেন্ট দিয়েছেন, তদন্ত হয়নি। অ্যান্টি করাপশন ব্রাঞ্চ সেখানে দিয়েছেন, তদন্ত হয়নি। ভিজিল্যান্স কমিশন সেখানে দিয়েছেন, তদন্ত হয়নি। এবং তারপর সেই ফাইলগুলো সিবিআই খুঁজে পেয়েছে সন্দীপ ঘোষের বাড়ির আলমারি থেকে। ভাবতে পারেন কতটা শয়তানি। অর্থাৎ যা তোমার বিরুদ্ধে অভিযোগ তুমি আলমারিতে রেখে দাও, তদন্ত করব না। এইভাবে বাঁচিয়েছেন অপরাধীদের। আজকে আসফাকুল্লা নাইয়ার মধ্যে আসামি খুঁজছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। আলটিমেটলি আপনার ক্ষতি বাড়বে। দু হাজার পঁচিশ সালটা আপনি যতই ঔদ্ধত্য দেখাবেন, যত সিআইডি লালাবেন, যত পুলিশ লালাবেন, যত অনিশ সরকারদের লালাবেন, যতই দলদাস বৃত্তি করা সিআইডি অফিসারদের লেলিয়ে দেবেন, দিন কিন্তু আপনাকে গুনতে হবে আপনার পতনের। মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়।